নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে আরও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। জি বাংলার জনপ্রিয় ও চর্চিত ধারাবাহিক হলো নিম ফুলের মধু। সম্প্রতি এই ধারাবাহিকে চলছে টানটান উত্তেজনা। অয়ন মৌমিতা ভিখারি সেজে পড়েছিল মহাবিপদে, আর পাচারকারী চক্রের খপ্পরে পড়ে পাচার হয়ে যায় বিহারে। তাদের উদ্ধার করতে গিয়ে বর্ষাও পড়ে যায় বিপদে। তবে পর্ণা সবাইকে কথা দিয়েছিল সে সে ঠিক তাদের ফিরিয়ে আনবে। এবার পর্ণার এই অভিযানে পর্ণাকে একা সব বিপদ সামলাতে হয়নি, তাকে সাথে দিয়েছে গোটা দত্ত পরিবার পুরুষ বাহিনী। এছাড়া চয়ন, রুচিরা, পিকুলু সকলেই ছিল পর্ণার সাথে। পর্ণা তার উপস্থিতি বুদ্ধি দিয়ে সৃজনের সাহায্যে সকলকে উদ্ধার করে। যদিও শেষ মুহূর্তে তারা সাক্ষাৎ মৃত্যুর মুখে পড়ে যায়, কিন্তু পুলিশ ঠিক সময় পৌঁছানো তারা উদ্ধার পায়। নিজের পরিবারের লোকেদের সাথে সাথে পর্ণা বাকি বন্দীদেরকেও মুক্ত করে দেয়। দত্তবাড়ির সদস্যরা ঝড় ঝাপটা পেরিয়ে ফিরে এসেছে, তাই দত্ত পরিবারে খুশির হাওয়া বইছে। নাচে গানে জমজমাট হয়ে উঠেছে গোটা দত্তবাড়ি। আর এই খুশিকে দ্বিগুণ করলো পর্ণা। পুলিশের তরফ থেকে পর্ণাকে পুরস্কৃত করা হলো। তারা যখন বাড়িতে এসে নাচা গানে মত্ত, তখন হঠাৎ মাথা ঘুরিয়ে পড়ে যায় পর্ণা। সকলে তাকে নিয়ে উদ্বিগ্ন হয়ে ওঠে এবং সেই মুহূর্তে ডাক্তার এসে তাকে দেখে এবং ডাক্তার দেখে সুখবর শোনালো সকলকে। দর্শক অনেকদিন ধরেই সৃজন পর্ণার বাচ্চা দেখতে চেয়েছিল, এবার সেই ট্র্যাকই দেখা গেল serial এ। পর্ণা মা হতে চলেছে। তবে সৃজনের বাবা হওয়ার খবরে একেবারে হাঁ হয়ে গেছে মা। সে যেন বুঝতেই পারছে না এইসব কী করে হলো। সে পর্ণাকে তাড়ানোর পরিকল্পনা করছিল, আর তার মাঝে পর্ণা মা হবে, সৃজন বাবা হবে শুনে ভূত দেখার মতো এক প্রকার চমকে ওঠে তিনি। বন্ধুরা, আপনাদের এই খবরটা কত ভালো লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এইরকম সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরও নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।